আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আজ এই রূপান্তরের অগ্রযাত্রায় আমরা কতটুকু অগ্রসর হতে পেরেছি তা আমি বলব। পৃথিবীর প্রতি 10 জনের মধ্যে 3 জনের নিবাস বাংলাদেশ। কিন্তু সে কারণে অথবা ভূ রাজনৈতিকভাবে বিশ্বের একটি গুরুত্বপূর্ণ অবস্থানে বাংলাদেশ রয়েছে বলে আমাদের ইতিহাস জানার দরকার তা কিন্তু নয়। বরং এই কারণে বাংলাদেশের এই বর্ণনাটি গুরুত্বপূর্ণ যে তা সাধারণ মানুষের অসাধারণ ক্ষমতার উপর আস্থা তৈরি করবে।
জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে ড_ইউনুসের ভুলভাল ভাষণ এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে ছবি, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই ভাষণের একটু ক্লিপিং শুনলেন আমার আলাপের শুরুতে। ড_ইউনুস ভাষণে অনেক কথা বলেছেন, কিন্তু ড_ইউনুস আসলে সুস্থ কিনা সেটা মনে হয় চেক করা দরকার। কারণ ড_ইউনুস বলছেন যে পৃথিবীর প্রতি 10 জনের 3 জন বাংলাদেশে বসবাস করে। পৃথিবীর 1 নম্বর জনসংখ্যার দেশ ভারত, ভারতেও 10 জনের 3 জন মানে 30% মানুষ বসবাস করে না। আর সেখানে বাংলাদেশ, ভারতে পৃথিবীর 17 থেকে 18%, ম্যাক্সিমাম 18% মানুষ এই মুহূর্তে বসবাস করে। আর বাংলাদেশে এটা 2 পয়েন্ট সামথিং হতে পারে। আপনি এই মুহূর্তে ওয়ার্ল্ডোমিটারের তথ্য অনুযায়ী পৃথিবীর মোট জনসংখ্যা যদি দেখেন 824 কোটি, এই যে দেখা যাচ্ছে, এবং এটি প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে মানব শিশু পৃথিবীতে জন্ম নিচ্ছে এবং এটা প্রতিনিয়ত আপডেট হয়। এই 824 কোটি বা প্রায় 25 কোটি 800, এতে বাংলাদেশের জনসংখ্যা যদি দেখেন 2 পয়েন্ট সামথিং, সেখানে ড_ইউনুস বলছেন প্রায় 30% পৃথিবীর মানুষ বসবাস করে। তাহলে ড_ইউনুস অসুস্থ বা তিনি পড়তেও যদি ভুল করেন, আমি মূল বক্তব্যটা পড়ে দেখেছি, সেখানে প্রতি 100 জনে 3 জন বাংলাদেশে বসবাস করে। সেই সংখ্যাটি তাকে যিনি বক্তব্যটা লিখে দিয়েছেন, যারা বক্তব্যটা লিখে দিয়েছেন, তিনি তো টেলিপ্রমটারে পড়ছেন, 3% মানুষও পৃথিবীতে বসবাস করেন না, 2%, 2 সামথিং। তো কাজেই ড_ইউনুস আসলে ভুলভাল বক্তব্য দিয়েই জাতিসংঘের ভাষণ শুরু করেছেন এবং জাতিসংঘে তিনি অনেক কথা বলেছেন। ভাষণে তিনি বাংলাদেশের আগামী সংসদ নির্বাচন, সংস্কার, পাচার হওয়া অর্থ ফেরত, রোহিঙ্গা সংকট, গাজায় গণহত্যা, পারমাণবিক অস্ত্র, বৈশ্বিক যুদ্ধ সংঘাত, জলবায়ু সহ বিভিন্ন ইস্যুতে কথা বলেছেন। সেই সঙ্গে তিনি জাতিসংঘের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন, জাতিসংঘের প্রশংসায় ভেসেছেন। কিন্তু তার বস ডোনাল্ড ট্রাম্প স্বয়ং জাতিসংঘের তীব্র সমালোচনা করেছেন গত 23 সেপ্টেম্বর মঙ্গলবারের ভাষণে, এবং জাতিসংঘের সাথে কাটছাট তো আমরা দেখছি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে। তো কাজেই ডক্টর ইউনূস আসলে জাতিসংঘে কি ভাষণ দিলেন সেটি খুব গুরুত্বপূর্ণ নয়। আমি শুরুতেই আপনাদের দেখালাম যে ভুলভাল বক্তব্য দিয়েই তার ভাষণটার শুরুর দিকেই তিনি এই ভুলভাল বক্তব্য দিয়েছেন। কাজেই এই ভুলভাল বক্তব্য কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ জাতির জন্য বা পৃথিবীর জন্য কি বয়ে আনবে আমি গতকালকেও বলেছি, আজকেও বলছি। একই সাথে বলতে হয় যে গতকাল ডক্টর ইউনূসের ভাষণের দিনেই ইসরায়েলের প্রধানমন্ত্রী ভাষণ দিয়েছেন এবং সেই নেতানিয়াহু ভাষণ দেবার প্রাক্কালে পৃথিবীর প্রায় শতাধিক দেশের কূটনীতিকরা জাতিসংঘ সভাকক্ষ ত্যাগ করেছেন, বয়কট করেছেন। কিন্তু যেটি জানা যাচ্ছে ডক্টর ইউনূস বয়কট করেননি। যাই হোক, ডক্টর ইউনূস তার ভূমিকায় অবতীর্ণ হবেন। আরেকটি খুব, আমি দুটি প্রসঙ্গ আলাপে এনেছি, আরেকটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডক্টর ইউনূসের ছবি। আজকে আপনারা ইতিমধ্যেই খেয়াল করেছেন যে ডক্টর ইউনূসের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া ফেসবুক, টুইটারে ডোনাল্ড ট্রাম্পের সাথে কথিত একটি ছবি পোস্ট করা হয়েছে এবং সেই ছবিতে বলা হয়েছে যে এই ছবিটি গত 23 সেপ্টেম্বর মঙ্গলবার ডোনাল্ড ট্রাম্পের যে সংবর্ধনা, সেই সংবর্ধনায় তোলা হয়েছে। 23 তারিখে ছবিটা তোলা হলো, ছবিটা পোস্ট করা হলো 27 তারিখে। আমি এই ছবি নিয়ে আলাদা একটা ভিডিও করেছিলাম গতকালকে, তাতে বলেছি যে ডোনাল্ড ট্রাম্পের সাথে ডক্টর ইউনূস আসলে ছবি উঠাতে পারেননি। কোনটা সঠিক? আপনি কি মনে করেন, আপনি একজন বাংলাদেশের নাগরিক, আপনি কি মনে করেন যে 23 তারিখে ছবি উঠানো হলো, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ছবি হচ্ছে জাতিসংঘের অধিবেশনে যাওয়া ডক্টর ইউনূসের সবচেয়ে কাঙ্ক্ষিত ছবি? 23 তারিখ ছবি উঠালেন, ছবি পোস্ট করলেন 27 তারিখ, এটা কি আপনি বিশ্বাস করেন? এই ছবিটা কি জেনুইন? এই ছবিটা কি ক্রিয়েটেড নয়? এই ছবিটা কি এডিটেড নয়? আপনি কি বিশ্বাস করেন? আমি বিশ্বাস করি না। কারণ ডোনাল্ড ট্রাম্পের সাথে ছবি সেটি সবচেয়ে কাঙ্ক্ষিত ছবি এবং সেই ছবি ওঠানোর সাথে সাথে ফেসবুক গরম করে দেওয়ার কথা, টুইটার গরম করে দেওয়ার কথা, কিন্তু গরম করা যায়নি। এটিকে এডিট করতে সময় লাগলো। এই প্রশ্নগুলো আমি রেখে দিলাম, এই প্রশ্নগুলোর উত্তর আমি পাবো না। গত বছর অধিবেশনেরও অনেক প্রশ্নের উত্তর আজও পাইনি এবং কখনোই পাবো না, আজও পাবো না। বাংলাদেশের মানুষ, আমরা খুব সহজ সরল মানুষ, আমরা সহজেই ভোজে যাই বলে একটা কথা আছে, আমরা আসলে ভোজে যাই। এই ভোজে যাওয়া আমাদের যতক্ষণে না বন্ধ হবে ততক্ষণে আমাদের মুক্তি নেই। আমি বারবার বলি যে ডক্টর ইউনূস নোবেল বিজয়ী, তার নামের আগে নোবেল বিজয়ী না লিখলে বা না বললে হয়তো পাপ হয়ে যেতে পারে। নোবেল বিজয়ী ডক্টর ইউনূস বাংলাদেশের মানুষ আপনাদের জন্য গত এক বছরে কি করেছে? আপনারা প্রত্যাশা করেছিলেন যে ডক্টর ইউনূস যখন দায়িত্ব নেবেন, দায়িত্ব নিয়ে বাংলাদেশকে ভিন্ন উচ্চতায় নিয়ে যাবে। ডক্টর ইউনূসের আসলে পৃথিবীতে কোথাও কোনো গাল গল্প ছাড়া কোনো গ্রহণযোগ্যতা আছে? গত এক বছরে দেখেছেন?
দেখেননি, কাজে বলবার কিছু নেই। জাতিসংঘের অধিবেশনে ড_ইউনুস একটা ব্যর্থ ভাষণ দিয়েছেন এবং এই ভাষণের প্রভাব পৃথিবীতে কিছুই নেই, আমি বারবারই বলছি। এবং অবশেষে একটা ছবি আমরা প্রকাশ হতে দেখলাম ডোনাল্ড ট্রাম্পের সাথে, সেই ছবিটি নিয়েও প্রশ্ন রেখে দিলাম।
ইউটিউবে পিনাকি ভট্টাচার্য তার চরম প্রভাব সৃষ্টিকারী সব বক্তব্য আর বয়ান হাজির করে বাঙালির শব্দ ভাণ্ডারে অনেক অনেক শব্দই কিন্তু যোগ করেছেন। এর মধ্যে আবার অনেক শব্দের অর্থ বদলে দিয়েছেন, যেমন ধরেন জয় বাংলা করে দেওয়া। ঠিক তেমনি তার একটা শব্দ নতুন শিখেছি, যে শব্দকে প্রথমে ভেবেছিলাম বামপন্থী অভিধানের কোনো কঠিন শব্দ কিনা, যে শব্দ এত বছর জানতে পারিনি তার কাছ থেকে শিখেছি, সেটা হচ্ছে ল্যাসপেন্সার। ল্যাসপেন্সার শব্দটা নিয়ে যদি একটু গবেষণা করেন তখন দেখবেন ল্যাসপেন্সার শব্দটা আসলে বাংলাদেশের নাকি একটা আঞ্চলিক ভাষার শব্দ। টাঙ্গাইল, ময়মনসিংহ সহ উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় এ শব্দের ব্যবহার হয়। পিনাকি ভট্টাচার্যের বাড়ি বগুড়া, কাজেই তার এলাকার শব্দ হিসেবেই তিনি এই শব্দটি এখন বাঙালির মুখে মুখে ছড়িয়ে দিয়েছেন, ল্যাসপেন্সার। আমরা সবাই জানি এর অর্থ, কারণ হাসিনার ল্যাসপেন্সার খোঁজা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন পিনাকি ভট্টাচার্য এবং এই শব্দটাকে তিনি ভীষণ ভীষণ জনপ্রিয় করে তুলেছেন। এবং এই তালিকা রক্ষা করে কাকে কাকে টার্গেট করতে হবে, কাকে কাকে মামলা দিতে হবে, কাকে কাকে আসলে মানে হয়রান করতে হবে, নির্মূল করতে হবে, হয়তো প্রয়োজনে হত্যা করতে হবে, এর তালিকা যে বাঙালি তৈরি করে রেখেছে, বাংলাদেশের একটি অংশের মানুষ যে তৈরি করে রেখেছেন, সেই ল্যাসপেন্সার শব্দটির আসলে অর্থ শিষ্য, সাগরেদ, মুরিদ বা অপকর্মের সহকারী। সাধারণত খারাপ কাজের সহকারী হিসেবে এই শব্দটির বহুল ব্যবহার রয়েছে বলে আমি উইকিপিডিয়ার একটা এন্ট্রিতে দেখতে পাচ্ছি। এখন হাসিনার ল্যাসপেন্সার খোঁজা যখন অব্যাহত আছে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে, হাসিনা এবং ভারতের ল্যাসপেন্সার এই খোঁজা যখন অব্যাহত রেখেছেন, তখন আমি দেখছি জাতিসংঘে ইউনূসের ল্যাসপেন্সার কারা, ইউনূসের ল্যাসপেন্সারদের একটা কম্প্রিহেন্সিভ তালিকা, একেবারে একটা পূর্ণাঙ্গ সম্পূর্ণ তালিকা, মানে প্রধানতম যে তালিকাটা তৈরি করা উচিত সেই প্রধান তালিকাটা ড_ইউনুস নিজেই তার এই সফরে তৈরি করে ফেলেছেন। এবং এই ল্যাসপেন্সার বাহিনী নিয়ে তিনি জাতিসংঘের সাধারণ অধিবেশনের নামে নিউ ইয়র্কে একটা ফুর্তির সফরে উপস্থিত হয়েছেন। জুলকারনাইন সায়ের, আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক, শেখ হাসিনার আমলে তৈরি করেছিলেন all the prime minister's man, তারপর থেকেই তিনি অত্যন্ত সুপরিচিত। সেই জুলকারনাইন সায়ের ডক্টর ইউনূসের জুনের লন্ডন সফরের সময় অনুসন্ধান করে বের করে এনেছিলেন যে ডক্টর ইউনূসের এই সফরে 40 জনের এই সফরে 37টি রুম ভাড়া করতে শুধুমাত্র হোটেল রুম ভাড়ায় ডরচেস্টার হোটেলে খরচ হয়ে গেছে 3.5 কোটি টাকা। কিন্তু সেটা তো ধরেন 4 রাতের একটা সফর ছিল। এবার ডক্টর ইউনূস 104 জনকে নিয়ে পৌঁছেছেন নিউ ইয়র্কে এবং সেই নিউ ইয়র্ক সফর লম্বা সফর, 22 তারিখ গিয়ে মানে পৌঁছেছেন আর ফিরবেন সেই 2রা অক্টোবর। তো এইরকম প্রায় 2 সপ্তাহের একটা সফরে 104 জনের বহরে কত খরচ হতে পারে আমি জানি না, তবে সামাজিক যোগাযোগ মাধ্যম সয়লাব এই দাবিতে যে 700 কোটি টাকা খরচ করে ডক্টর ইউনূস এই প্রমোদ ভ্রমণে গেছেন। দেখেন, ডক্টর ইউনূস হচ্ছেন সেই ভণ্ড যিনি গত বছর 2024-এ যখন প্রথম জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে গেলেন আগস্টে ক্ষমতা পাওয়ার পর, তখন প্রথম তিনি সংবাদ মাধ্যমে ছড়িয়ে দিয়েছিলেন এই সংবাদ যে 7 সফর সঙ্গী নিয়ে জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সংবাদ মাধ্যমে এমন খবরও বের হলো যে হাসিনা যখন যেতেন 150-200 নিয়ে, জাতিসংঘ অধিবেশনে ডক্টর ইউনূসের সঙ্গী 7।
এরপর ঠিকই দেখা গেল যে ড_ইউনুস গতবারও 2024 সালেও 80 জনের বেশি নিয়ে নিউ ইয়র্ক গিয়েছিলেন। একটা মিথ্যা কথা ছড়ালেন তিনি বাংলাদেশ জুড়ে এবং তারপর 80 জনের বেশি নিয়ে নিউ ইয়র্ক গেলেন, বগলবন্দি করে নিয়ে গেলেন, এমনকি নিজের মেয়েকেও। নিজের মেয়ে ছাড়া তিনি কোনো সফরে যান না। ঠিক যেমন তিনি ব্যক্তিগত সহকারী, তার ডক্টর ইউনুস সেন্টারের ব্যক্তিগত সহকারী লামিয়া মোর্শেদকে তিনি একটা সিনিয়র সচিব পদ দিয়েছেন, সরকারের এসডিজি বিষয়ক সমন্বয়কারী এমন একটা পদ দিয়ে তিনি বসিয়েছেন, সব সফরে সঙ্গে নিয়ে যান তার ডায়েরি রক্ষা করতে। অথচ এই ল্যাসপেন্সারের যে তালিকা এবার জুলকারনাইন সায়ের বের করে নিয়ে এসেছেন, 104 জনের তালিকা, যে 104 জন ডক্টর ইউনুসের সফর সঙ্গী হয়েছেন, সেই তালিকা পড়লে দেখবেন ডক্টর ইউনুসের সরকারের বরাদ্দ করা ব্যক্তিগত সহকারীও যেমন ডক্টর ইউনুসের সঙ্গে গেছেন, ঠিক তেমনি ডক্টর ইউনুসের সঙ্গে গেছেন তার দশকের পর দশকের ব্যক্তিগত সহকারী, তার সেক্রেটারি হিসেবে ইউনুস সেন্টারে বছরের পর বছর দায়িত্ব পালন করা লামিয়া মোর্শেদও। দেখেন ল্যাসপেন্সারের তালিকাটা কেন, এই কম্প্রিহেন্সিভ তালিকা, এই মানে সম্পূর্ণ তালিকাটা কেন গুরুত্বপূর্ণ? জুলকারনাইন সায়ের এই তালিকাটা বের করে এনেছেন এবং সেই তালিকায় দেখবেন যে ডক্টর ইউনুসের দুই মেয়ে দিনা আফরোজ ইউনুস এবং মনিকা হেলেনা ইউনুস সরকারের সফর সঙ্গী হিসেবে আছেন। এখানে একেবারে ডক্টর আসিফ নজরুল, তৌহিদ হোসেন, আদিলুর রহমান খান শুভ্র, মানে শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান, এরা খলিলুর রহমান, লুৎফে সিদ্দিকী সহ সবাই উপস্থিত হয়েছেন গিয়ে নিউ ইয়র্কে। Principal secretary to the chief adviser, মুখ্য সচিব চিফ অ্যাডভাইজারের তিনি আছেন এরকম সকল সরকারি কর্মকর্তাবৃন্দই। এবং সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে যে আমাদের কেন ল্যাসপেন্সারদের চিহ্নিত করতে হবে। দেখেন এই যে লুৎফে সিদ্দিকী, এই যে ডক্টর ইউনুসের সফর সঙ্গী হওয়া বিডার চেয়ারম্যান হয়ে বসা তরুণ আশিক বিন হারুন, এরা ঠিক কোথা থেকে কিভাবে বাংলাদেশে এই জুলাই আগস্ট আন্দোলনের এত বড় বেনিফিশিয়ারি হয়ে উঠলেন? ধরেন রিজওয়ানা হাসান, আসিফ নজরুল এরা না হয় বাংলাদেশে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে দীর্ঘ সময় ধরে কথা বলে আসছিলেন, আদিলুর রহমান খান শুভ্র না হয় হেফাজতের শাপলা চত্বরের সমাবেশে কয়েকশো লোক মারা গেছেন এমন একটা তালিকা প্রস্তুত করে সরকারের বিরোধিতায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, যদিও সেই তালিকা মিথ্যা প্রমাণ হয়, তাকে তখন জেলও খাটতে হয়েছিল, কিন্তু মানে তার একটা রাজনৈতিক অবস্থানের কথা পরিষ্কারভাবে জানা যায়। কিন্তু এই যে লুৎফে সিদ্দিকী, বাংলাদেশের 80-র দশক 90-এর দশকের শুরুর এক পুলিশের আইজির ছেলে, কত বড় সৎ পুলিশ কর্মকর্তার ছেলে হলে ভাবুন তো যে তার পক্ষে এমনটা সম্ভব যে তিনি সারা জীবন, এমনকি স্কুল পর্যায়ে তিনি লন্ডনের সবচেয়ে দামি স্কুলটায় পড়েছেন, বিদেশে বিদেশে পড়ালেখা করে এখন হঠাৎ করে ডক্টর ইউনুসের আহ্বানে তিনি এসেছেন বাংলাদেশ উদ্ধার করতে, বাংলাদেশে প্রাইভেট বিনিয়োগ বিষয়ক পরামর্শ তিনি নাকি দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে। ডক্টর মোহাম্মদ ইউনুস এবং এই লুৎফে সিদ্দিকী, আশিক বিন হারুন এদের বিরাট দলকে যে দেখা গেল একটা দামি হোটেলে তারা বিরাট বাংলাদেশ মার্কিন ব্যবসা সংক্রান্ত আলোচনা করতে নাকি এক রীতিমতো এক বৈঠকের আয়োজন করলেন, যেখানেও দলে দলে এই ল্যাসপেন্সার বাহিনী গিয়ে উপস্থিত হলেন, যারা সরকারের টাকা নষ্ট করে সেখানে গেছেন এবং ফুর্তি করছেন। তাদের একটা অংশ যখন গেলেন তখন দেখা গেল সেই বৈঠকে বসে আছেন পিটার হাস। তো পিটার হাস প্রতি মাসে প্রায় বাংলাদেশে আসছেন, বাংলাদেশে এলএনজি বিক্রির এক কোম্পানির প্রধান পরামর্শক হয়ে ইউনুসের আমলে চাকরি পেয়েছেন তিনি। ডক্টর ইউনুস, আশিক বিন হারুন মানে বিডার চেয়ারম্যান সবাই বলে দিয়েছেন যে তারা সবচেয়ে মানে তারা প্রচুর পরিমাণ এলএনজি কিনবেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। বাংলাদেশের জ্বালানি যে পরিকল্পনা তার মধ্যে এলএনজির প্রতি নির্ভরতা আরো বাড়াবেন এবং পিটার হাসের কোম্পানিকে এলএনজি কিনবেন, সেখান থেকে তাদের ডিস্ট্রিবিউশনের নেটওয়ার্ক গড়ে তুলবেন, সব কথা তো দিয়ে ফেলেছেন। আমেরিকাকে যে তারা বন্দরের সুবিধা দিতে যে নানা রকম আলাপ চলছে, সেসব আলাপের খবর তো যুক্তরাষ্ট্র সহ পৃথিবীর বিভিন্ন দেশের সংবাদ মাধ্যমে আসছে। তাহলে পিটার হাসকে পাশে বসিয়ে এই আলোচনার জন্য এত বড় টিম কেন উঠিয়ে নিয়ে যেতে হলো? দেখেন, ফরিদ আলম নামে এক সাংবাদিক, এনটিভির সাংবাদিক, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইংকে প্রশ্ন করেছিলেন যে আপনারা পাঁচজন এসেছেন, পাঁচজনই কি প্রয়োজনীয়? এই হচ্ছে সেই প্রেস উইং যারা এই এত বড় বহর সাজিয়ে গেছে এবং সেখানে গিয়ে ডক্টর ইউনূস ট্রাম্পের নৈশ ভোজে গিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন আর প্রেসিডেন্ট ট্রাম্পকে বাংলাদেশে আসার দাওয়াত দিয়েছেন। এই প্রেস রিলিজ ছেড়েছে অ্যান্টোনিও গুটেরেস। জাতিসংঘ মহাসচিবের সঙ্গে ডক্টর ইউনূস হ্যান্ডশেক করছেন এই ছবির সাথে। আর বাংলাদেশের পত্রিকাগুলো কি ধরনের বাধ্য, তারাও সাথে সাথে ওই ছবি ছেপে দিয়েছে, অ্যান্টোনিও গুটেরেসের ছবি, আর উপরে লেখা যে ট্রাম্পের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো ভাবেন, এখন নিউ ইয়র্কে অবস্থানরত এনটিভির সাংবাদিক ফরিদ আলম তিনি প্রশ্ন করেছেন সাহস করে যে, মানে তিনি হয়তো হতাশ যে এত বড় একটা প্রেস টিম নিয়ে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহলে এই প্রেস টিম কেন ট্রাম্পের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ছবি তুলতে পারলো না, যদি বা তাদের দেখা হলোই। তো তিনি প্রশ্ন করলেন, আপনারা কি পাঁচজন এসেছেন, পাঁচজন আসাই জরুরি ছিল? মানে আছে না যে বাঁশের চেয়ে কঞ্চি দর, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং এর প্রেস সচিব না, এখন ডেপুটি প্রেস সেক্রেটারি যিনি আজাদ মজুমদার, তিনি ধমকে উঠে বললেন আপনি কি বলতে চান? তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব কোনো মতে পরিস্থিতি সামলালেন। এই ফরিদ আলম বলছেন এই প্রশ্ন তোলায় যে পাঁচজন প্রেস উইং এর সদস্য আছেন কিন্তু দুজনকে কখনো দেখা যাচ্ছে না। এই দুজনের মধ্যে একজনকে ল্যাসপেন্সার বাহিনী যে বলছি, তার কারণ হচ্ছে ইউনূসের ল্যাসপেন্সার বাহিনীর এই প্রেস সচিবের টিমে যে পাঁচজন গেছেন, দুজন যে অনুপস্থিত, কোথাও দেখা যাচ্ছে না তাদের। এদের একজন হচ্ছেন অপূর্ব জাহাঙ্গীর, ডক্টর ইউনূসের আপন ভাতিজা, আরেকজন হচ্ছেন সুচিস্মিতা তিথি, ডেইলি স্টারের সাংবাদিক ছিলেন। তো এই দুজনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ফরিদ আলম প্রশ্ন করেছেন, আজাদ মজুমদার এই প্রশ্নের জেরে বলেছেন যে এই লোককে, মানে আপনাকে সাংবাদিক হিসেবে আগেই ব্ল্যাকলিস্ট করা উচিত ছিল। ভাবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ল্যাসপেন্সার বাহিনীর কত মানে প্রভাব প্রতিপত্তি, নিউ ইয়র্কে কাজ করছেন এক সাংবাদিক, সেই সাংবাদিককে ওনারা ব্ল্যাকলিস্ট করে দেবেন। কেন প্রশ্ন করলেন আপনি? পাঁচজন গিয়েছে, 50 জন নিয়ে গেলেই বা কি করতেন? দেখুই ওই ভিডিওটা।
আপনারা প্রেসিং এ কতজন মেম্বার আছে?
আমরা পাঁচজন এসেছি।
পাঁচজন কি দরকার ছিল এই সফরে?
অবশ্যই দরকার ছিল। আপনাদের
আমি বলি, আপনি কিভাবে জানেন যে দরকার ছিল কি ছিল না? এটা তো আপনার বিষয় না।
আমিও তো সাংবাদিক, আপনি সাংবাদিক।
এটা হেড অফ the government, এটা ইন্টারিম গভর্নমেন্টের যার সাথে আমরা এসেছি, উনি মনে করছেন যে এটা দরকার ছিল, এটা এসেছে।
এখন এই ফরিদ আলম সহ অনেক সাংবাদিকই আসলে মুখ খুলে বলছেন, মন খুলে বলছেন নিজ নিজ মাধ্যমে, লিখতে না পারলেও বাংলাদেশের মাধ্যমে, যে কোথায় এই 104 জনের যে লিস্ট, এই লিস্টের ব্যক্তিরা কোথায়, কেন তাদেরকে কোথাও দেখা যাচ্ছে না। দেখেন, আপনারা যদি মানে জুলকারনাইন সায়ের যে লিস্ট দিয়েছেন সেই লিস্টে দেখেন তাহলে দেখবেন যে প্রেস এবং মিডিয়া উইং এর সদস্য হিসেবে যাদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে তাদের মধ্যে নূরজাহান বেগমও আছেন। নূরজাহান বেগমকে স্বাস্থ্য উপদেষ্টা কদিন আগে সরকারের টাকায় সিঙ্গাপুর গেলেন, সে খবর পেলাম। এছাড়া এর প্রায় খবরই পাওয়া যায় না। উনি হচ্ছেন ডক্টর ইউনূসের 5 দশকের সাথী গ্রামীণ ব্যাংকে, ওখানেও গ্রামীণ ব্যাংকে যাতে বেতন না দিতে হয় উনি উনাকেও নিয়ে এসেছেন এই সরকারি বেতনের আন্ডারে একজন উপদেষ্টা বানিয়ে। সেই নূরজাহান বেগম আছেন প্রেস অ্যান্ড মিডিয়া টিমের সদস্য হিসেবে। প্রেস অ্যান্ড মিডিয়া টিমের সদস্য হিসেবে বাংলাদেশ টেলিভিশনের যেমন থাকেন বাসসের ব্যক্তি, তারা তো আছেনই, এমনকি আছেন আরেক উপদেষ্টা শারমিন মুর্শিদও। মানে সারা উপদেষ্টা পরিষদকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস চলে গেছেন সেখানে এবং গিয়ে সবাই মিলে বেশ ফুর্তি করছেন। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে যে তাদের, কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এদের একটা বিরাট অংশকে সাংবাদিকেরা তন্ন তন্ন করে খুঁজেও কোথাও খুঁজে পাচ্ছেন না। এই এনটিভির সাংবাদিক ফরিদ আলম, কেন তাকে দেখেন ইউনূসের প্রেস সচিব বলেছেন যে এদেরকে আসলে ব্ল্যাকলিস্ট করে দেওয়া উচিত, কারণ এই ফরিদ আলম এখন দেখছি ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন যেখানে তিনি বলছেন যে এই 104 জন ব্যক্তি কোথায়। তিনি অবশ্য তার ওই ফেসবুক পোস্টের নিচে অন্যের প্রশ্নের উত্তরে লিখেছেন ডক্টর ইউনূসের কন্যাদ্বয়কে দেখা গেছে সম্মেলন স্থলে, তারা বেশ ঘোরাঘুরিতে ব্যস্ত আছেন। শুনে আসি ফরিদ আলম কি বলছেন।